টাকা নাই, পয়সা নাই, জুয়াগের ফুলবান মদিনা মদিনা কইয়া গান গাই, বিমান ভাড়া নাই, পাসপোর্ট নাই গো নবী, হ মায়ার নবী, আমরা তো বহু দূর দেশে পড়ে গেছি, আপনি তো মদিনায় আছেন গো, চাইলেই রওজা মোবারকে যাইতে পারতাম না। জিন্দিগিতে কি আমাদের যাওয়া হবে না? যদি যাওয়া না হয়, টাকা দেওয়ার মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। আল্লাহ দেয় নাই বলে যাইতে পারি নাই, তারপর অস্বীকার করি না, তারপরে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, অকৃতজ্ঞতা করি না গো আল্লাহ। হ আল্লাহ, যদি আমরা জোয়াগের মানুষ মদিনায় যাইতে না পারি, তোমার কাছে আজকে জোয়াগের খোলা আকাশ থেকে একটাই কথা থাকবে গো, ও আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মদিনাওয়ালার দিদার নসিব করে দিও, আমাদেরকে ওই মদিনায় একবার যাওয়ার তৌফিক দিয়ে দিও। যদি যাইতাম না পারি, জুয়াগের ভাঙ্গা ঘরে আমার নবীর দিদার দিয়া আমাদের জীবনটারে ধন্য করে দিও।